5000 ইউরো জরিমানা দিতে হবে। আমাদের এলাকার দুজনকে পাঠাই দিছি, অবৈধভাবে আইসস তোর এই জন্য পাঠাই দিছি। নাপোলির মতো একটা শহরে মানুষ কাজ করে কোনো ট্যাক্স ছাড়া, এই প্রশ্নের সঠিক উত্তর আপনি দিতে পারবেন? এক বাসার মধ্যে ডাকাতির অপরাধে আমরা চুরি, দুর্নীতি। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। যারা বুঝেন না, ভিডিওটা দেখেন না বা না দেখি সংক্ষেপে টুকটাক কয়েক সেকেন্ড ভিডিও দেখি আপনারা মন্তব্য করে ফেলেন, কমেন্ট করে ফেলেন, তাদের জন্য আজকে এই ভিডিওটা। তবে অবশ্যই ভিডিওটা পুরোপুরি দেখবেন। ভিডিওটা দেখার আগে অনুরোধ করব আপনাদেরকে, আপনারা যারা আমার চ্যানেলের মধ্যে নতুন তারা অবশ্যই চ্যানেলটি লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। আর যারা পুরনো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকের বিষয়টা হচ্ছে ইতালি সরকারের পক্ষ থেকে কয়জনের ঘোষণা আছে এবং কি শুধু বাংলাদেশে একজন দুজন না, অনেকজনকে পাঠাইছে সেটাও বলছি। আমি আগেও বলছি, ক্লিয়ার করছি যে অকারণে ইতালিয়ান সরকারে ইতালি থেকে পাঠায়নি, এখন পর্যন্ত একটা লোকও পাঠায়নি। অনেকে আমাকে চ্যালেঞ্জ করতেছেন, অনেকে আমাকে কমেন্ট করতেছেন, ভাই আমি প্রমাণ 5000 ইউরো জরিমানা দিতে হবে যদি প্রমাণ দিতে পারি। অদ্ভুত ভাই। আচ্ছা, ইতালিতে থাকার জন্য কি কি শর্ত সেটা আপনারা অনেকেই জানেন, আবারও বলছি সংক্ষেপে। ইতালিতে থাকতে হলে আপনি কাজ করতে হবে নিয়মিত। আপনি তো আসছেন অবৈধভাবে, সেটা একটা অবৈধ, এটা অপরাধ কাজ। এরপর যেহেতু আসছেন, এসে গেছেন, অবশ্যই আপনাকে নিয়মিত কাজ করতে হবে, কন্ট্রাক্টে কাজ করতে হবে, অবৈধভাবে কাজ না, কন্ট্রাক্টে কাজ করতে হবে নিয়মিত, সরকারকে ট্যাক্স দিতে হবে। অস্ফীতি, রেসিডেন্স, এগুলা ধীরে ধীরে ক্রমাগত কস্তুরায় যেতে হবে, ক্রমাগত প্রক্রিয়ায় থাকতে হবে আপনি কাগজের জন্য, সৌজন্যের জন্য। এখন এগুলোর বাইরে আপনি যদি থাকেন, এর মধ্যে কাজ করবেন, সুন্দরভাবে চলবেন, ঝামেলা করবেন না, তাহলে আপনার কোনো সমস্যা নেই, কখনো আপনাকে পাঠাবে না। এটা আমি আগেই বলছিলাম এবং কি চ্যালেঞ্জ করছি। একজন আমাকে কমেন্ট করছে, ভাই আমাদের এলাকার একজন, আমাদের এলাকার পাঁচজনকে পাঠাই দিছে নিরাপরাধ ভাবে, কোনো অপরাধ করেনি, তাদেরকে লিবিয়া থেকে আসছিল, গেছিল ইতালিতে, এরপর ওখান থেকে পাঠাইছে। আবার একজনকে বলছে ভাই, আরেকজনে বলছে ভাই আমাদের এলাকার দুজনকে পাঠাই দিছে। ভাই আমি তো বলি না যে ইতালি থেকে কাউকে পাঠাবে না, কেন পাঠাবে সেটা আগে আপনাকে বুঝতে হবে। আপনারা না বুঝে তো মন্তব্য করে লাভ নেই। আচ্ছা আমি বলি, ধরেন কাউকে পাঠাই দিছে অপরাধের কারণে, বা 8 জন, 10 জন, 2 জন, 5 জন, একজন, যেই হোক পাঠাই দিছে। পাঠানোর পরে আপনি জিজ্ঞেস করলেন, ভাই তোমাকে কেন পাঠাইছে, কি কারণে পাঠাইছে? তখন বলবেন, না রে অকারণে পাঠাই দিছে আমারে, আমি গেছি, বলছে তুই অবৈধভাবে আইসস, তোর এই জন্য পাঠাই দিছি। ও কি সত্য কথা বলবে? ধরলাম আমি অপরাধ করি, আমি অপরাধ করার পরে আমি কি আপনাকে বলবো ভাই আমি এই অপরাধটা করছি, এই ভুলটা করছি, যার কারণে আমাকে পাঠাই দিছে? বলবে না ভাই। 2 মাস আগে যে এক ক্যাম্পের মধ্যে 7-8 জন বাঙালি হাতাহাতি করার অপরাধে তাদেরকে দেশে পাঠিয়ে দিছে। তারা কি বলছে দেশ বাবাকে বলছে যে আমরা মারামারি করার কারণে আমাদেরকে পাঠিয়ে দিছে? বলবে না। নাপোলির মতো একটা শহরে মানুষ কাজ করে কোনো ট্যাক্স ছাড়া, সরকারের ট্যাক্স দেয় না, নিজেও কোনো কেস মারে না, কস্তুরা যায় না, দেখা সাক্ষাৎ করে না, ডকুমেন্টের খোঁজ খবর নেয় না, শুধু টাকা কামাইতে আছে। তো ওদের কি করবে? বা শুধু টাকা কামাবেন, আপনি শুধু টাকা কামানোর চিন্তা করবেন, সরকারকে ট্যাক্স দিবেন না, সরকার আপনাকে কেন রাখবে? এই অপরাধে পাঠিয়ে দিয়েছে কয়েকজনকে, এখন এরা কি বলবে আপনাকে দেশে যাই? ভাই আপনাকে বলবে যে আমি আমার অপরাধের কারণে পাঠিয়ে দিছে? হ্যাঁ, এর আগে যে ভেনিসের মধ্যে ভাই, কাকপার্কের মধ্যে ইতালিয়ান এক মেয়ে সে শুয়ে রয়েছিল পার্কের মধ্যে, দুইজন বাঙালি, দুই তিনজন বাঙালি যে মদ খায় মাতাল হয়ে তাদের উপর ধর্ষণ করছে ওই মেয়েটাকে। সাথে সাথে সে ফোন দিয়ে দিছে পুলিশের। তখন এই অপরাধের তার কারণে তাকে কঠিন শাস্তি দিছে, জেল তো নিচে নিচে দেড়শো তো পাঠাইছে, একজনকে পাঠাইছে, আরগুলোকে এখনো হদিস নাই তাদের। সে কি বলবে আমি আমার অপরাধের কারণে আমাকে দেশে পাঠাইছে? এই প্রশ্নের সঠিক উত্তর আপনি দিতে পারবেন? পারবেন না। এর আগে যে একজন পুলিশ নারীকে হেনস্থা করার কারণে দেশে পাঠাইছে কয়েকজন বাঙালিকে, এরপরও আরো 7-8 মাস আগে এক বাসার মধ্যে ডাকাতির অপরাধে বাঙালি তো ছিল, এর পাশাপাশি মরক্কিয়ানরা ছিল, ওদেরকে ধরে পাঠাই দিছে দেশে। ওরা কি বলবে আমরা অপরাধের কারণে আমাদেরকে দেশে পাঠিয়েছে? বলবে না ভাই। এই জন্য বলছি, শুধু শুধু ভাই বিভ্রান্ত মানুষকে কমেন্ট না করে বিতর্কিত, নিজেরা যদি সঠিক হতে পারেন সঠিক হন, আর যদি ইতালিতে মন চা থাকার জন্য কাজ করেন, সুন্দরভাবে সরকারকে ট্যাক্স দেন এবং কি সরকারের নিয়ম অনুযায়ী চলেন। যেহেতু আমরা অপরাধ করেই ফেলছি, একটা অপরাধ করছি আসে অবৈধভাবে এসে, এরপরও আমরা সরকার থেকে আশা করি, সরকার যতই বলুক কাগজপত্র দিবে না, দিবে অবশ্যই আশা করি আমরা। তবে আপনি সুন্দরভাবে চলতে হবে, কাজ করতে হবে নিয়মিত, এবং কি কোনো অপরাধের সাথে আপনি জড়িত হবেন না, তাহলে আপনাকে অবশ্যই কাগজ দিবে এবং ইনশাল্লাহ আপনাকে দেশে পাঠাবে না। এটা চ্যালেঞ্জ আপনাকে। নিরাপরাধে কাউকে দেশে পাঠাবে না, এবং কেউ যদি কাউকে যদি পাঠায়ও সে আপনাকে বলবে না যে আমি অপরাধের কারণে আমাকে দেশে পাঠাইছি। সে তখন সাধু সাজবে, এত লক্ষ টাকা দিয়ে আসছে এবং কে পাঠিয়ে দিয়েছে, তারপর সে কিভাবে বলবে যে আমার, তার মা বাবাকে কিভাবে বলবে যে আমার অপরাধের কারণে পাঠাইছে? বন্ধু বান্ধবকে কিভাবে বলবো বলেন তো? এই জন্য ভাই শুধু শুধু বিতর্কিত কোনো কথাবার্তা বিভ্রান্ত ছড়াবেন না মানুষকে বলে। এবং কি আর আমরা যারা নতুন আছি তারাও ওদের ভয়ের কিছু নাই, ইনশাল্লাহ সুন্দরভাবে কাজ করেন। একটা কথা বলবো ভাই, আমরা বাঙালিদের একটাই রেকর্ড খারাপ যে আমরা চুরি, দুর্নীতি, ডাকাতি এগুলো আমরা বেশি করি। আমাদের চোখ খারাপ, আমাদের লোভ বেশি, আমরা মানুষের মধ্যে বিভেদ সৃষ্টি করি, আমরা মানুষের মধ্যে মারামারি শুরু করি, আমরা যেখানে সেখানে আমরা নিজেদের ধান্দার চেষ্টা করি। এসব বাদ দিয়ে সুন্দরভাবে সুন্দরভাবে চলেন, এদেশে থাকেন সুন্দরভাবে। কেউ অপরাধ করতেছে, পাপ করতেছে, তাকে সে সংশোধন করার চেষ্টা করবেন, আর না হলে অন্তত নিজে ভালো চলার চেষ্টা করবেন। আজকে এ পর্যন্ত ভাই, দেখা হবে ইনশাল্লাহ আগামী ভিডিওতে, কথা হবে। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।